আচ্ছা, আমি সকল সাংবাদিক ভাইদেরকে প্রথমে ধন্যবাদ, কারণ আমি হয়তোবা সময় স্বল্পতার কারণে সবাইকে ইনভাইট করতে পারি নাই। তারপরে আপনারা এসছেন, আন্তরিক ধন্যবাদ। এখানে আসলে ক্যাপাসিটির চেয়ে মানুষ বেশি হয়ে গেছে, সেজন্য গরমে কষ্ট পাচ্ছেন আপনারা, খুবই দুঃখিত। বাট আপনারা যেহেতু এসছেন, আমরা আপ্যায়ন করার চেষ্টা করব। আর এই সেলুন বিজনেসটা হচ্ছে আমার প্রথম, এটা আমার সেলুন ব্রাঞ্চ আমি খুললাম, কারণ এখানে আমার সাথে আছেন মাসুদ ভাই, ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট, উনি আমার পার্টনার। আমরা 50-50 পার্টনারে সেলুন সার্ভিসটা দিয়েছি। যেহেতু উনি বিউটি সেক্টর এক্সপার্ট এবং ম্যানেজমেন্টটা আমি ভালো জানি, সেজন্যে দুইটার সমন্বয়েই আমি সাভারবাসীর জন্য আসলে এই সেলুনটা ওপেন করেছি। কারণ সাভারে একটা ভালো সেলুন, ভালো একটা লোকেশন, ভালো ডেকোরেশন, ভালো সার্ভিসের খুবই প্রয়োজন ছিল। কারণ সাভারের মানুষরা খুবই শৌখিন, তারা কোনো ভালো মেকওভার অথবা ভালো কোনো ট্রিটমেন্ট নিতে গেলে কিন্তু ঢাকা যেতে হয় কষ্ট করে। সো এখন থেকে আর কষ্ট করে ঢাকা যেতে হবে না, ঢাকার মানুষরাই আমরা সাভারে চলে এসেছি আপনাদের সেবায়। প্রথমত এই বিউটি ইন্ডাস্ট্রিতে আসা, আসলে আমরা মেয়েরা ভাত খাই অথবা না খাই, কিছু করি আর না করি, সুস্থ অসুস্থ, আমরা কিন্তু প্রতি মাসে একবার হলেও সেলুনে যাই। হ্যাঁ, তো আর সাভারে আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমার অনেক ফ্যান ফলোয়ার আছে, তারা সবসময় বলে যে আপু সাভারের জন্য কিছু করেন, সাভারে কিছু করেন। তো সেলুন ব্যবসাটা আসলে এখন বাংলাদেশে অন্য একটা হাইপে চলে গেছে, কারণ মাসুদ ভাই নিজেরই পুরো বাংলাদেশ জুড়ে 20টা ব্রাঞ্চ আছে। এখানে তানজিল জনি, সেও একজন কি বলবো ইনফ্লুয়েন্সার এবং সোশ্যাল মিডিয়া কি বলা যায় হার্টথ্রব, এখন সে এক নামে সবাই চেনে।
এক নামে সবাই চেনে আর কি।
তানজিল জনি কিন্তু শুধুমাত্র গ্রুমিং অ্যান্ড সোশ্যাল মিডিয়া নিয়ে নাই, তারও কিন্তু এখন পুরো বাংলাদেশ জুড়ে 4টা সেলুন আছে তানজিল জনির। সো এখন আমরা বিউটি ইন্ডাস্ট্রিতে যারা আছি, আমরা যারা মিডিয়াতে কাজ করি, আমি যেহেতু উপস্থাপক, উপস্থাপনা আসলে আমি বলবো ভাসমান শিল্প, এইটা কারো প্রফেশন হতে পারে না। আপনি একটা জব করলেন, আপনি একটা বিজনেস করলেন, তার পাশাপাশি শখের বিষয়ে আপনি উপস্থাপনাকে বেছে নিতে পারেন। কিন্তু উপস্থাপনা করে আপনি যদি চিন্তা করেন লাক্সারিয়াস লাইফ লিড করবেন, ভালো গাড়িতে চড়বেন, এসির বাতাস খাবেন, তা কিন্তু হবে না। তো সেই জন্যই আসলে বিজনেসের প্রতি একটু ফোকাস, এবং বরাবরের মতোই আমি চেয়েছি যে মানুষকে হেল্প করা যায় অথবা মানুষকে সুন্দর করা যায়, এরকম একটা কিছু করবো। সো এই বিউটি সেক্টর নিয়ে কাজ করা অথবা একটা সেলুন খোলার চেয়ে ভালো আর কি হতে পারে। সেলুন সার্ভিসটা হচ্ছে, বিউটি পার্লারটা এখন আর বলে না। বিউটি পার্লার বলতে আমরা বুঝি ওখানে গিয়ে ফেসিয়াল নিবে, তারপরে হচ্ছে একটু চুল কাটবে, একটু বউ সাজবে, এইটা বিউটি পার্লার। আমরা কিন্তু বিউটি পার্লারকে ছাড়িয়ে যত প্রকার অ্যাস্থেটিক সার্ভিস আছে, যেমন লেজার, তারপরে অনেক ধরনের ট্রিটমেন্ট আছে, সেগুলো আমরা করছি। সো সেইটা বড় পরিসরে এটা সেলুন।
যেহেতু আপনি এই
পায়েল অনেক, না, প্রথমত আমি যেটা বলবো সেটা হচ্ছে পায়েল অনেক বুদ্ধিমতী একজন মেয়ে, অ্যান্ড ও আমার খুব ভালো বন্ধু।
অ্যান্ড ওরা আমার সবসময় কলাপ বা র্যাপোটা খুব ভালো যায়। আপনারা হয়তো দেখেছেন অনেক নিউজ পোর্টালে আমাদের ভিডিওগুলো অনেক বেশি ভাইরাল হয়, তো ট্রেন্ডিংয়ে থাকে।
ট্রেন্ডিং সবসময়।
সো স্যালন বিজনেসটা যেমন মাসুদ ভাইয়ের সাথে আমি স্যালন বিজনেসটা ওপেন করেছি, অ্যান্ড আমাদের ছেলেদের স্যালন যেটা সেটাও খুবই পপুলার এখন বাংলাদেশে। এখন যেহেতু পায়েল আমাদের সাথে ইনক্লুডেড, তার মানে এটাও হিট, এটা খুবই খুবই জানা কথা, কারণ আমাদের সার্ভিসগুলো এরকম ইন্টারন্যাশনাল লেভেলের।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইভেন আমার মনে হয় যে ম্যাক্সিমাম মানুষকে জিজ্ঞেস করলে বলবে যে আমাদের স্যালনে একবার হলেও গিয়েছে। এখন মেয়েদের ব্যাপারটা ছেলেরা সবসময় ট্রাই করছিল, মানে ছেলেরা সবসময় যায় আমাদের স্যালনগুলোতে, বাট মেয়েরা সবসময় চাচ্ছিল যে একটু অফার থাকলে বা এই সার্ভিসগুলো আমরা পেলেও ভালো হবে। তখন পায়েল মাসুদ ভাই মিলে এইরকম একটা সুন্দর পরিবেশে সুন্দর একটা স্যালন করেছে। অ্যান্ড সবাই আসবেন। এই স্যালনটার লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে কোথায়, সাভারের থানা রোডে পিৎজা ক্লাবের ঠিক পাশেই, তো মানে পাশাপাশি দুটো।
থানা রোড পাশে
তো অনেকে হয়তো বা আশেপাশে আছে জানেন না, তো প্রাইম স্যালন লেখা, স্যালন মানে ছেলেদের স্যালন মনে করতে পারেন বা মেয়েদের স্যালন, এটা কাজটা বোঝা যায় না। কিন্তু স্যালন মিন হচ্ছে যে আপনার এখানে আপনি সব ধরনের সার্ভিসই পাবেন, মেকওভারও পাবেন, হেয়ার কাটও পাবেন এবং ট্রিটমেন্টও পাবেন।
ট্রিটমেন্টও পাবেন।
তো এটা আমরা স্যালন বুঝি। তো আমাদের এই স্যালনগুলো আমরা চাইবো বাংলাদেশের প্রত্যেকটা, শুধুমাত্র সাভার নয়, পায়েল মাসুদ ভাই যেহেতু আছে, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পাবেন এবং আপনারা একটা সময় নিজেরাই বলবেন যে না, আমরা প্রাইম।
পায়েল রাইট আছে।
আপনি যেহেতু জিজ্ঞেস করছেন।
আসলে দর্শক তো না, আমার
আজকে কিন্তু উপস্থাপিকা হিসেবে না, আজকে হচ্ছে বিজনেস।
ওনার হিসেবে। হ্যাঁ, আসলে আমি কি বলবো, নতুন বিজনেস লেডি। আমি সাভারে এসেছি, অনেক আশা নিয়ে এসেছি এবং সাভারের মানুষ অনেক শৌখিন, আমি জানি। আল্লাহ প্রত্যেকটা মানুষকেই সুন্দর করে বানিয়েছে, কিন্তু তারপরেও নিজেকে যত্ন নিতে হয়, একটু মেনটেন করতে হয়। তো এই মেনটেনেন্সটা করার জন্য আপনারা প্রাইম সেলুনে আসবেন, আমরা রেডি আছি আপনাকে সকল প্রকার সার্ভিস দেওয়ার জন্য। এবং এখানে কোনো হাই রেঞ্জের কোনো সার্ভিস ওভাবে আমরা দিচ্ছি না, অ্যাফোর্ডেবল লাক্সারি যেটা খুবই সবার বাজেটের মধ্যে সবাই যাতে এসে সার্ভিস নিতে পারে, এরকম একটা ব্যবস্থা আমরা রেখেছি। আপনারা আসবেন, সার্ভিস নেন অথবা না নেন, এক কাপ চা খেয়ে যাবেন, দেখে যাবেন সেলুনের ইন্টেরিয়রটা কেমন হয়েছে।